চার বছর আগে এক স্মরণীয় ফাইনালে ভারতকে হারিয়ে প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছিল বাংলাদেশ। এটি ছিল বাংলাদেশের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। কিন্তু এখন কি অবস্থা? কেন জয়সওয়াল আজ ক্রিকেট বিশ্বের মহাতারকা এবং মাহমুদুল হাসান কেন এখনও সংগ্রাম করছেন? দুই হাজার চব্বিশ সালে যেখানে জয়সওয়াল অস্ট্রেলিয়ার বিপক্ষে পার্থ টেস্টে একশো একষট্টি রানের ইনিংস খেলে নতুন রাজা খেতাব পেয়েছেন, মাহমুদুল সেখানে অ্যান্টিগা টেস্টে করেছেন মাত্র পাঁচ এবং ছয় রান। পরিসংখ্যানই বলছে সব। পনেরো টেস্টে জয়সওয়ালের গড় আটান্ন দশমিক শূন্য সাত এবং চারটি সেঞ্চুরি, আর মাহমুদুল ষোলো টেস্টে একটি মাত্র সেঞ্চুরি এবং গড় মাত্র চব্বিশ দশমিক এক ছয়। পার্থক্যটা স্পষ্ট। তাহলে জয়সওয়ালের বিশেষত্ব কি? তার মানিয়ে নেয়ার ক্ষমতা। প্রথম ইনিংসে ভুল করলেও দ্বিতীয় ইনিংসে দুর্দান্তভাবে ফিরে আসেন, কিন্তু মাহমুদুল একই ভুল বারবার করছেন এবং তা থেকে শেখার প্রক্রিয়া খুবই ধীর। জয়সওয়াল যেখানে প্রতিবার নিজেকে প্রমাণ করছেন, মাহমুদুল সেখানে নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না। টেস্টে মাহমুদুলের ব্যাটিংয়ের বৈশিষ্ট্য একটাই, ধরে খেলা। কিন্তু জয়সওয়াল মেরে খেলতে ওস্তাদ। যেখানে টেস্ট ক্যারিয়ারে মাহমুদুলের ছক্কা মাত্র তিনটি, সেখানে জয়সওয়ালের আটত্রিশটি। বলতেই পারেন মাহমুদুল হার্ড হিটার নয়। এর জন্য শুধু খেলোয়াড় নয়, সাপোর্ট সিস্টেমও সমানভাবে দায়ী। ভারতের ক্রিকেট কাঠামোতে খেলোয়াড়রা ঘরোয়া ক্রিকেটে দক্ষতা বাড়ানোর সুযোগ পান। অন্যদিকে বাংলাদেশের পাইপলাইন ততটা শক্তিশালী নয়। মাহমুদুল অল্প বয়সেই জাতীয় দলে এসেছেন এবং সংগ্রাম করছেন। মাহমুদুলের মতো শরীফুল ইসলাম, শামীম হোসেনদেরও আরও পরিণত হওয়ার আগেই জাতীয় দলে খেলার সুযোগ দেওয়া হচ্ছে। সম্ভাবনা থেকে কিংবদন্তি হয়ে ওঠা সহজ নয়। জয়সওয়াল সেই পথে এগিয়ে গেছেন, কিন্তু মাহমুদুলের সামনে এখনও সময় আছে। প্রশ্ন হলো, তিনি কি পারবেন?